Right, it's time to get the Southern Derby started. Time for the toss. Let me introduce these important people who are alongside. Pat Cummins and Ruturaj Gaikwad are the respective captains.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবগত ছিলেন যে আমাদের কোম্পানি থেকে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। সেই ক্রিকেট টুর্নামেন্টের আজ হচ্ছে ফাইনাল খেলা, যেখানে আমাদের টিম ফাইনালে উঠছিল। আজকের এই খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই লড়বে, কারণ ফাইনাল খেলাটি সবাই নিজের সর্বোচ্চটা দিয়ে খেলবে। এখন আমিও আমাদের টিমের খেলোয়াড় সবাই রেডি হয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আর দেরি কিসের, চলেন খেলাটা দেখে আসি। এইটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত খেলার মাঠ, যেখান থেকে সবগুলো খেলা পরিচালনা হয়েছিল। মাঠে মাঠে দর্শকের পরিপূর্ণ। সেই দর্শক আর কেউ নয়, আমাদেরই প্রবাসী ভাইয়েরা, যারা দিনে রোদে গরমে ডিউটি করে এসে আমাদের খেলায় অংশগ্রহণ করেছে। এখানে দেশি বিদেশি সবাই আছে। বলতে বলতে টস শুরু হয়ে গেল। টস করার জন্য দুই দলের টিম ক্যাপ্টেন আর আছে আম্পায়ার এখন টস করছে। এই টসে জিতে যায় বিরোধী দলের প্লেয়ার। তারা জেতার পর আমাদের টিমকে ব্যাটিং দিয়ে তারা বোলিং এর সিদ্ধান্ত নেয়। এখন আমাদের টিম ক্যাপ্টেন সবকিছু বুঝিয়ে দিচ্ছে যে কোন পজিশনে খেলবে আর কিভাবে বিরোধী দলের প্রতিহত করবে, রান আনতে হবে। যেহেতু বিরোধী দলের প্লেয়ার বোলিং পজিশন এবং ব্যাটিং পজিশন দুইটা অনেক খুব ভালো, সেহেতু দেখে শুনে ব্যাটিং এর উইকেট রক্ষা করে খেলতে হবে। আমরা যদি আশি প্লাস রান করতে পারি তাহলে আমাদের পক্ষে জেতাটা সম্ভব, কারণ মাঠটি বেশি বড় না। আর মাঠের কিছু নিয়ম আছে, সেটা হলো যদি বড় ছয় হয় এবং দেওয়ালের বাইরে যায় তাহলে সে আউট হয়ে যাবে। তো আমরা এখন খেলার জন্য প্রস্তুত। এদিকে আমাদের টিমের দুই ওপেনিং মাঠে নামার জন্য প্রস্তুত। আম্পায়ারের গ্রিন সিগন্যাল পেলে মাঠে নেমে যাবে। এই তো মাঠে নেমে যাচ্ছে। এখন শুরু হবে কাঙ্ক্ষিত সেই লড়াই। যেহেতু এই খেলাটি আমিও খেলছিলাম, সেহেতু আমি বিরোধী দলের খেলা আপনাদের দেখাতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের খেলা শেষ হয়ে গেছে। শেষমেশ খেলার রেজাল্ট হচ্ছে আমরা পরাজিত হয়েছি। আমাদের ম্যাচটা আমাদের কপালে ছিল না, এজন্য আমরা হেরে গেছি। খেলাটি অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। এ পর্যায়ে এখন শুরু হচ্ছে পুরস্কার বিতরণী। যারা খেলায় ভালো করেছে, ভালো খেলেছে, তাদের এই পুরস্কৃত করা হচ্ছে। ম্যাচ সেরা পুরস্কার, man of the match, man of the tournament, যে যেমন পেয়েছে তেমন সে পুরস্কার পাচ্ছে। দুর্ভাগ্যের বিষয় যে আমি এখনো একটা পুরস্কারও পাইনি, কারণ আমি অতটাও ভালো খেলিনি। আর এখন শুরু হবে সেই কাঙ্ক্ষিত সময়, যেটার জন্য এত কষ্ট, এত পরিশ্রম, এত সেই ট্রফি যেটা প্রত্যেকটা দলেই আপ্রাণ চেষ্টা থাকে সেটা পাওয়ার জন্য। এ পর্যায়ে রানার্স আপ তাদের ট্রফি নিতে আসছে তাদেরই আমাদের ক্যাপ্টেন।
ক্যাপ্টেনের হাতে ট্রফিটা তুলে দেওয়া হলো রানার্স আপের। তো এরপর আস্তে আস্তে বিজয়ী দলের সব দলেরই ট্রফি তাদের হাতে তুলে দেওয়া হবে। আমরা হেরে গেছি। সব খেলারই হার জিত আছে, কেউ হারবে কেউ জিতবে, এভাবেই খেলা। এই সবচেয়ে বড় বিষয় হলো এখানে যারা খেলছিল, খেলা উপভোগ করছিল দর্শক হিসেবে, তারা আমরা সবাই প্রবাসী, সবাই বিভিন্ন দেশের মানুষজন। এই খেলায় আমাদের মনে করিয়ে দেয় আমরা একে অপরের পাশে আছি, আমরা একটা পরিবার।